তোমরা ইতিমধ্যে নিশ্চিত শুনেছ আমাদের এই যে Rule three ট্রান্সফার portal নভেম্বরের তিন তারিখ থেকে ওপেন হবে। তো নভেম্বরের তিন তারিখ থেকে যখন রুল থ্রির অ্যাপ্লিকেশান হবে, সেটা আমাদের APT Portal বা IT two point জিরোর যে পোর্টাল, সেই পোর্টালে কিন্তু হবে, এটা আমরা সবাই শুনেছি। তো আমরা ট্রেনিং সার্ভারে সেটা মারফত আমরা দেখি যে অ্যাপ্লিকেশানটা কোনো কিছু আপডেট এসছে কি না। তো আমরা সবাই দেখতে পাচ্ছ যে আমাদের ট্রেনিং পোর্টালে এই এমপ্লয়ি ট্রান্সফার এইটা কিন্তু চলে এসছে। তোমরা কিন্তু নিজেরা যদি নিজেদের আইডি দিয়ে IT two point জিরোর পোর্টালে Log in করো, ওখানে কিন্তু তোমরা এই জিনিসটা দেখতে পাবে। নেক্সট, তোমরা তোমাদের আইডিতে যদি ক্লিক করো, তো সেখানে এটা আমরা ট্রেনিং পোর্টালে রয়েছি, তাই আমাদের এখানে এই যে তিনটে কার্ড দেখাচ্ছে। বাট তোমরা তোমাদের যদি IT two point জিরোর পোর্টালে তোমরা গিয়ে সেখানে Log in করে দেখো, তোমরা কিন্তু ওখানে শুধুমাত্র এই Rule three Schedule view এই অপশানটা তোমরা দেখতে পাবে। এই Rule three Schedule ভিউতে ক্লিক করলে আমাদের যে শিডিউল রয়েছে এটা কিন্তু এখানে একটা দেখাচ্ছে। এই যে শিডিউলটা, এটা তো মানে অ্যাকচুয়াল আপডেট নেই, এটা ট্রেনিং সার্ভার এই জন্য। বাট তোমাদের যেটা নিজস্ব IT two point zero পোর্টালে তোমরা Log in করলে ওখানে কিন্তু অরিজিনাল শিডিউলটা তোমাদেরকে দেখাবে, শো করবে। এরপর তোমাদেরকে তোমরা কি করবে, তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তো অ্যাপ্লাই করার জন্য তোমরা কি করবে, অ্যাপ্লাই রুল থ্রি এখানে যেতে হবে। তো এই মুহূর্তে তো আমাদের পোর্টালে এই কার্ডটি অ্যাভেলেবেল নেই, জাস্ট ট্রেনিং সার্ভারে এটা রয়েছে। তো সেখান থেকে আমরা জাস্ট দেখার জন্য কি কি ডিটেলস প্রয়োজন রয়েছে, যেটা নিয়ে অনেকে কনফিউশান রয়েছে, বাবার নাম ভুল রয়েছে বা পিনকোড ভুল রয়েছে, আশা করি রুল থ্রির জন্য এইগুলো প্রয়োজন তোমাদের পড়বে না। তবুও তোমরা চেষ্টা করো, তোমাদের যে details কমিউনিকেটে কমিউনিকেশান ডিটেলস অনেকের ভুল রয়েছে বলে সমস্যা ভোগ করছো বা কিছু, চেষ্টা করো ডিভিশনের মাধ্যমে ওটা সলিউশান করার, বাট আশা করছি ওটার কোনো প্রয়োজন পড়বে না। তো আমরা দেখি অ্যাপ্লাই করতে গেলে কি কি প্রয়োজন হচ্ছে। তো এখানে তোমরা যখন তো তোমরা যখন এই অ্যাপ্লিকেশান আসবে, তো অ্যাপ্লিকেশান যেটা আমাদেরকে শো করছে, তো তোমাদেরকেও ঠিক তোমাদেরকেও ঠিক এমনটাই শো করবে। তো এখানে তোমাদের এমপ্লয়ি আইডি থাকবে, জিডিএস আইডি বলতে, তারপর তোমার কোন জেন্ডার, কোন সার্কেল, তারপর কোন অফিসে কাজ করছো, ঠিক আছে, এইরকম থাকবে। তোমরা কোন লেভেলে রয়েছে, তোমাদের অফিস, তো তোমার টিআরসি এর স্ল্যাব বা অন্যান্য কিছু এই ডিটেলসগুলো এখানে থাকবে। তো এগুলো তোমরা এডিট করতে কোনোটাই পারবে না, এটা টোটালি ডিভিশনের হাতে রয়েছে। তো ডিভিশন যেটা তোমাদের পোর্টালে আপলোড করবে তো সেটা ওইখানে ওই রকম শো করবে। তোমাদের হাতে একটাই অপশান রয়েছে, তোমরা তোমাদের মোবাইল নাম্বার, ঠিক আছে, মোবাইল নাম্বার তুমি ভেরিফাই করতে পারো বা ইমেল আইডিটাকে ভেরিফাই করতে পারো। তার জন্য তোমরা তোমাদের এখান থেকে মোবাইল নাম্বারটাকে পরিবর্তন করে নিতে পারবে এই মোবাইল নাম্বার অপশান। তো তোমরা তোমাদের এই ডিটেলসগুলোর বলতে কোনো ডিটেলস তোমরা পরিবর্তন করতে পারবে না, শুধুমাত্র তোমাদের মোবাইল নাম্বার আর ইমেল আইডি সেটা হচ্ছে পরিবর্তন করে এই জায়গাটাতে ভেরিফাই করে নিতে পারবে পোর্টাল থেকে। তারপরে তোমাদের আধার নাম্বার তোমরা পুট করে দেবে বা তোমরা কোন গ্রাউন্ডে অ্যাপ্লাই করেছো সেগুলো দেখতে পাবে। তারপর প্রেফারেন্স সিলেক্ট করতে পারবে, ঠিক আছে। দিয়ে তারপর প্রিভিউ অ্যাপ্লিকেশান হবে, দিয়ে সাবমিট হবে। তো এসওপি অলরেডি ডিপার্টমেন্ট থেকে প্রোভাইড করে দিয়েছে। ধন্যবাদ।